Bardhaman Durgapur Lok Sabha কেন্দ্রের সিপিআইএমের প্রার্থী সুকৃতি ঘোষালের সমর্থনে প্রচণ্ড বৃষ্টিকে উপেক্ষা করে বৃহস্পতিবার সন্ধ্যায় মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রামের বাজার সংলগ্ন একটি মাঠে জনসভা করেন এসএফআই এর সর্বভারতীয় নেত্রী ঐশী ঘোষ। বৃষ্টি বিঘ্নিত এই সভায় বক্তব্য রাখতে গিয়ে বিজেপি ও তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ এনে বলেন, বিজেপি হলো ওয়াশিং মেশিন, তৃণমূলের চোর গুন্ডারা বিজেপিতে যোগ দিলেই সাধু হয়ে যায়। ইলেকটোরাল বন্ড নিয়ে সোচ্চার হন এসএফআই এর সর্বভারতীয় নেত্রী ঐশী ঘোষ। তার দাবি, আমাদের এই রকম সরকারকে বর্জন করতে হবে যারা সাধারণ মানুষকে উন্নয়নের দিকে নিয়ে যায়নি, বরঞ্চ অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে, যারা শুধু শিল্পপতিদের জন্য কাজ করে যাচ্ছে, খেটে খাওয়া সাধারণ মানুষের জন্য নয়। যেখানে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীদের দায়িত্ব ছিল প্রতি মুহূর্তে শিক্ষা, রোজগার, রুটি রুজি নিয়ে কথা বলার, কিন্তু আমরা দেখছি তারা সেই নিয়ে কথা বলেনি। এর জন্য আপনাদের নিজেদের স্বার্থে এই রকম সরকারকে বিসর্জন দিতে হবে। এইভাবে নেত্রী কেন্দ্র এবং রাজ্য সরকারের সমালোচনা করে সিপিআইএম প্রার্থীদের ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান।
সেটা চুরি করে বেচে মানুষের যে খাওয়া, যে অন্ন, সেটাকে লুট করবেন, নাকি আপনারা চান একটা স্বচ্ছভাবে বেঁচে থাকতে মাথা উঁচু করে? এবং যদি বাঁচার মতন বাঁচতে হয় তাহলে আপনার একটাই প্রতীক, সেটা হচ্ছে তারা হাতুড়ি কাস্তে। আপনাদেরকে মনে রাখতে হবে। ছোট ছিটকে তোর আজকে ডাকাত হয়ে দাঁড়িয়েছে বিজেপিতে দাঁড়িয়ে। এই দুটো দল যেভাবে উৎখাত করছে পুরো দেশ এবং রাজ্যের, এদেরকে পরাস্ত করতে হবে। এই জন্য কংগ্রেস সুকৃতি ঘোষালকে পার্লামেন্টে পাঠাতে হবে।
এই সভায় উপস্থিত ছিলেন সর্বভারতীয় এসএফআই নেত্রী ঐশী ঘোষ, মন্তেশ্বর সিপিআইএমের এরিয়া কমিটির সম্পাদক ওসমান গনি সরকার, সিপিআইএমের জেলা কমিটির নেতা অশেষ কোনার সহ আরও অনেকে। সর্বভারতীয় এসএফআই নেত্রী ঐশী ঘোষ আমাদের জানালেন,
আজকে আমরা এখানে কুসুমগ্রামে প্রোগ্রামে এসেছি এবং আমাদের প্রার্থী, জোটের যে প্রার্থী কমরেড সুকৃতি ঘোষাল, তার প্রচারে আমরা এসেছি মানুষের সাথে কথা বলতে, নির্বাচনী সভা করতে। এবং আমাদের যে পক্ষ, আমাদের যে দাবি, রুটি রুজির শিক্ষা, সবার মাথায় ছাদ, রোজগারের, সেই কথা বলতে।
মানুষের সামনে কি তুলে ধরলেন?
আমরা এটাই তুলে ধরছি যে কেন্দ্রের যে বিজেপি সরকার গত 10টা বছর ধরে কিভাবে একটার পর একটা জনবিরোধী নীতি এনেছে। সে কৃষক সমাজের জন্য হোক, কৃষি কানুনকে আনা হয়েছিল, যে কৃষি কানুন দিয়ে কৃষক সমাজের যে অধিকার সেটা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা প্রতিনিয়ত দেখছি যে শ্রম কোডের মাধ্যম দিয়ে যে শ্রমিকরা একটা সময় তাদের অধিকারের যে শ্রমের যে অধিকার সেটা পেত, সেটাকে সেই জায়গাটাকে ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে। শিক্ষার জায়গায় সেখানে বাজারীকরণ করার চেষ্টা হচ্ছে নতুন জাতীয় শিক্ষানীতির মাধ্যম দিয়ে, যে যাদের কাছে টাকা থাকবে তারা পড়াশোনা করবে। এবং যে 2 কোটি রোজগারের কথা বলা হয়েছে, সেই রোজগার আমার দেশে আমার প্রজন্মের যে ছেলেমেয়েরা তারা কিন্তু পায়নি। আমরা এই কথা তুলে ধরছি এবং তাই জন্যই বলছি যে বিকল্প তৃণমূলও নয়, কারণ তৃণমূল আমাদের রাজ্যের মধ্যে যেভাবে দুর্নীতি করেছে, রিসেন্টলি এসএসসি টেটে আমরা দেখলাম যেভাবে 3000-এরও বেশি ছাত্রছাত্রীরা ওএমআর শিট খালি ফাঁকা দিয়েছিল, তাদেরকে চাকরি পাইয়ে দিয়েছে টাকার বিনিময়ে। আমরা এরকম রাজনীতিকে পরাস্ত করতে চাই এবং তার জন্য একটাই বিকল্প, আমাদের জোট, আমাদের বাম যে বিকল্প।
আসার ক্ষেত্রে, এই জেতার ক্ষেত্রে কতটা আশাবাদী?
আমরা একদমই আশাবাদী, কিন্তু আমরা যখন মানুষের কাছে যাচ্ছি ভীষণই পজিটিভ রেসপন্স। মানুষ চাইছে যে বিকল্প হয়ে আমরা আসি এবং মানুষ এটাই বলছে যে 34টা বছর যেভাবে মানুষের অধিকার রক্ষার জন্য আমরা লড়াই করে গেছি, সেই লড়াই যাতে আমরা আগামী দিনেও এবং মানুষের সার্বিক উন্নয়নের জন্য করতে পারি।
ব্যুরো রিপোর্ট, PB বার্তা।